লাইভ অন হয়ে যাচ্ছে। দিদি, এটা তো হচ্ছে।
ফেসবুকটা একটু সমস্যা হচ্ছে, যার জন্য দাঁড়িয়ে যাচ্ছি। ফেসবুকটা একটু সমস্যা করছে, যার জন্য একটু অপেক্ষা করে নিচ্ছি। ফেসবুকটা একটু ডিস্টার্ব হচ্ছে। আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে, পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, পৃথিবী জুড়ে যে যেখানে আছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ সর্বদা আলোর পথ দেখায়, সৎসঙ্গ সর্বদা আলোর পথ দেখাচ্ছে, সৎসঙ্গ সর্বদা আলোর পথ দেখাবে। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। আর আজকে সারাদিন খুবই ব্যস্ততার মধ্যে প্রচুর প্রচুর ভাবে ওষুধ তৈরিও ছিল, আর প্রচুর প্রচুর মানুষ দূরান্ত থেকে আসছে, দূরান্ত থেকে মানুষ বাঁধ ভাঙছে, ধৈর্যের যেখানে 9 ডেজ এবং 3 ডেজ, 1 ডেজ ট্রিটমেন্টের জন্য এখানে ভালো রাখছে, ভালো আছে, এটার জন্য মানুষ ছুটে আসছে। যাই হোক, প্রথমে যেটা বলবো, আগামী 11ই অক্টোবর মায়ের দর্শনের টাইম বিকেল 5টা থেকে রাত্রি 9টা হবে। প্রত্যেকে কিন্তু সাম্যতা বজায় আবার ঠিক আছে।
ঠিক আছে।
যাই হোক, একটাই কথা বারবার করে বলবো প্রত্যেককে যে 11ই অক্টোবর সন্ধি পুজোয় তারা সিদ্ধেশ্বরী মহারানীর মহাস্নান সকাল 6 ঘটিকায়। 11ই অক্টোবর অনলাইনের মধ্য দিয়ে, ফেসবুক ইউটিউবের মধ্য দিয়ে আমি প্রত্যেককে বলবো, যারা অনলাইন ঠাকুর দেখবে, যারা সবকিছু করবে, সমস্ত আনন্দের মধ্যে শত্রু দমনের জন্য যারা যারা করছে যে পদ্মদান করবে সন্ধি পুজোয়, সন্ধি পুজোয় যে পদ্মদান করা হয়, যাতে সমস্ত সংকট থেকে, পাকে যেমন পদ্ম থাকে, সেই সমস্ত সংসার সম পাক সম সমস্যা থেকে বেরিয়ে আসবার একটাই উপায় পদ্মদান সন্ধি পুজোয়। আমি বারবার করে বলবো, এই পদ্মদান উৎসবে পদ্মদান কর্মকাণ্ডে আমি বলবো যারা এইখানে নাম লেখাতে চাইছে, নিজ নিজ অ্যাডমিনের কাছে তারা নাম লেখাবে, নিজ নিজ অ্যাডমিনের কাছে তারা নিজস্ব নাম লিখিয়ে দেবে। আমি বারবার করে বলবো, কোনো টাকা কোনো পয়সা লাগে না, শুধু পদ্ম এনে দিলেই হবে। আমি বারবার করে বলি, কোনো টাকা কোনো পয়সা লাগে না, বারবার করে বলবো। এবং প্রত্যেকটা মানুষকে জানাবো, অ্যাডমিন অসহযোগিতা করছে, অ্যাডমিন কোঅপারেশন করছে না, অ্যাডমিন কোঅপারেট করছে না, অ্যাডমিন বারবার করে অ্যাডমিনের সঙ্গে মতান্তর, অ্যাডমিন সহযোগিতা করছে না, অ্যাডমিন আজ না কাল করে ঘোরাচ্ছে, অ্যাডমিন বারংবার করে কোনো রকম কোনো পয়সার দাবি করছে। আমি বারবার করে বলবো 9674841355, এটি আশ্রমের নিজস্ব নাম্বার। যারা কোনো প্রকল্প, যারা স্বপ্নে পাওয়া ওষুধ, যারা কোনোভাবে অ্যাডমিনের থেকে প্রতারিত হচ্ছে বা অ্যাডমিনের থেকে অসহযোগিতা পাচ্ছে, তারা অবশ্যই অফিসে ফোন করলে অফিস সেটা বিচার করে তাকে সমস্ত প্রকল্প থেকে, তাকে স্বপ্নে পাওয়া ওষুধ থেকে পাইয়ে দেওয়ার ব্যবস্থা করবে। কারণ ভোরে ভোরে জায়গা থেকে মানুষ খবর দিচ্ছে, মানুষ কিছু অসহযোগিতা, আর ম্যাক্সিমাম বেশিরভাগ অ্যাডমিন খুব ভালো কাজ করে। আমি আগেও বলেছি, আমি আবারও বলবো, অ্যাডমিন আমার সৈনিক, আমার এই মহাযুদ্ধের সৈনিক। আমরা পয়সা প্রাণ দুই বাঁচান মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। আমরা বারবার যে কথা আমি বলে এসেছি, আমি চোখের জল মোছাবো, আমি মুখে হাসি ফোটাবো, এটা করতেই আমি এসেছি, আমি এটা করতেই এসেছি। আমি তোমার টাকায় মন্দির বানাতে আসিনি, আমি তোমার টাকায় ইমারত গড়তে আসিনি, আমি তোমার টাকায় কোনো কাজ করতে আসিনি। আমি বার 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 এটা বলবো, কারণ পয়সা নেয়ার সংস্থা এটা নয়। আমি বারবার করে প্রত্যেক মানুষকে এটা অবগত করব, প্রত্যেকটা মানুষকে এটাই জানাবো যাতে প্রত্যেকটা মানুষ কোনোভাবে বিভ্রান্ত না হয়, কোনোভাবে কোথাও প্রতারিত না হয়, এটা বারবার করে আমি জানিয়ে দেবো।
আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, বছরের শেষ গ্রহণ, এটি 2024-এর শেষ গ্রহণ এবং এই যে সূর্যগ্রহণে আমি 4 রাশিকে সতর্ক হতে বলবো। তার সাথে সাথে বলবো আগামী দিন পিতৃ বিসর্জনের দিন, আগামী দিন পিতৃরা পিতৃলোকে চলে যাবে। আর প্রত্যেকটা ভবিষ্যবাণী, বেশ কিছু এখনো ভবিষ্যবাণী আসবে, গণনা আমি করছিলাম, সারাদিনই গণনার কাজের মধ্যেও ছিলাম, সেখানে গণনাও চলছে। এবং প্রত্যেকটা মানুষকে বারবার করে বলবো আগামী দিন পাখিদেরকে প্রচুরভাবে খাওয়াবে, পশু পাখি সবাইকে দান ধ্যান করবে, ব্রাহ্মণদের দান করবে, বিপ্র দেবতাদের দান করবে। আমি বলবো অবশ্যই ব্রাহ্মণ ভোজন করাবে আগামী দিন পিতৃ বিসর্জন। আগামী দিন যতটা সম্ভব মানুষকে দান, আগামী দিন যতটা সম্ভব মানুষের কাজে এগিয়ে যাও। আগামীটা দিন পিতৃ বিসর্জন হবে, আগামী দিন পিতৃরা পিতৃলোকে চলে যাবে। আর পিতৃরা যেতে যেতে যেন তোমায় আশীর্বাদ করে যায়, তার জন্য তুমি সারাটা 16টা দিন করেছো, কিন্তু আগামী দিন মাইন্ডেড একদম যেন বাদ না যায়। আগামী দিন আমি বারবার করে বলবো, ক্রোধ নৈব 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 চ, পিতৃরা যেতে যেতে না দেখে যায় তার সন্তান, তার বংশজ কাউকে কোনোভাবে আঘাত করছে, তাহলে পিতৃ অপ্রসন্ন হয়ে সাপ সাপান্তর করতে করতে যায়। আমি আগামী দিন বারবার করে বলবো, এমন কোনো কর্ম নয় যেটাকে কোনো মানুষের দুঃখ আসে, এমন কোনো আচরণ নয় যেটা কোনো মানুষ কিংবা পশু বা কারুর মধ্যে কোনো রকম খেদ উৎপন্ন হয়। আমি বারবার করে বলবো আগামী দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, আমি প্রত্যেককে বলবো কাজে লাগাতে, কারণ সূর্য গ্রহণ তার সঙ্গে পিতৃ বিসর্জন মারাত্মক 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 এফেক্টেড দিন, প্রচন্ডভাবে একটা তাৎপর্যপূর্ণ দিন। প্রত্যেকে যতটা সম্ভব দান ধ্যান করো, গোমাতার সেবা করো। আমি বারবার করে বলবো গোমাতার সেবা করবে, গোমাতাকে হারা চারা খাওয়াবে, গোমাতাকে হারা চারা দারুণ একটা ভালো ফল পাবে। আমি অবশ্যই করে বলবো দই গাঠিয়া তোমরা কাককে খেতে দেবে, দই আর গাঠিয়া মিলিয়ে কাককে খেতে দেবে। আগামী দিন আমি বারবার করে বলবো যতটা সম্ভব রুটিতে তেল মাখিয়ে ঘি মাখিয়ে আমি অবশ্যই কাক, কুকুর, গরু সবাইকে খাওয়াতে বলবো। অবশ্যই করে বলবো আগামী দিন অবশ্যই করে জল দান করো, ছত্র দান করো, রান্না করা খাবার আগামী দিন বসিয়ে দুস্থদের খাওয়াও। আমি বলবো বসিয়ে ব্রাহ্মণকে খাওয়াও। আগামী দিন ভৈরবের মন্দিরে গিয়ে অবশ্যই দই বড়া, জিলাপি, বিশেষ করে দুধ, দই বড়া, জিলাপি আর দুধ। ভৈরবকে যত দুধ দেবে, শিবজির মন্দিরে যত যাবে আগামী দিন, তত পিতৃদোষ খণ্ডন হবে। পিতৃদোষ খণ্ডনের একমাত্র দেবতা শিবজি, পিতৃদোষ খণ্ডনের একমাত্র দেবতা শিবজি। তাই অবশ্যই করে বলবো শিবের মন্দিরে যাবে, ভগবান শিব যেখানে, ভৈরব যেখানে, অবশ্যই যাবে, শিবজিকে পঞ্চামৃতে অভিষেক করাবে, ভগবান শিবলিঙ্গের দর্শন করবে, অবশ্যই শিবজির মন্দিরে দেয়া জ্বালবে, মারাত্মক একটা ব্যাপার। আগামী দিন অবশ্যই করে বলবো, কোনো জলাধারের ধারে, সেটা কুয়ো হলেও হবে, সেটা পুকুর হোক, সেটা নদী হোক, অবশ্যই করে আমি বলবো আটা দিয়ে চার মুখ দীপ, কুয়ো হলেও হবে, সেখানে অবশ্যই করে জ্বেলে দাও জলাধারের ধারে। কারণ পিতৃ বিসর্জনের দিন, পিতৃ চলে যাবার দিন, পিতৃরা পিতৃলোকে ফিরে যাবে, যেন পিতৃদেরকে যাওয়ার পথে আলোটা দেয়া হয় এবং ওই আলোই কিন্তু চারগুণ হয়ে তোমার ঘরে আসবে। আমি বারবার করে বলবো, দীপদানের মারাত্মক একটা মাহাত্ম্য রয়েছে। আমি প্রত্যেককেই বলবো যে অবশ্যই করে এই দিন তোমরা দীপদানটা যত পারো করো। অবশ্যই করে বলবো, যতটা সৎকর্ম করা যায়, অন্যের ভালো করা যায়। আমি বারবার করে বলবো, আমরা সবাই চাই ঈশ্বরকে খাওয়াতে, তাই ঈশ্বরকে ঈশ্বরের সামনে বিগ্রহে তো ধরবেই ধরবে। অবশ্যই করে বলবো, সেটা দুস্থদের দাও, ঈশ্বর যদি তুলে খেতে আনন্দ পাই, সেটা দুস্থদের তুমি দাও, দৈন্যদের তুমি দাও, অবশ্যই ব্রাহ্মণকে তুমি দাও, কষ্টে আছে জরুরতমান ব্যক্তিকে দাও, মারাত্মক একটা ভালো ফল পাবে। আগামী দিন যতটা পারো বস্ত্র দান করো, যতটা পারো ছত্র দান করো, যেটা করবে পিতৃর উদ্দেশ্যে ততটা বেশি পিতৃরা তোমাকে দিয়ে যাবে। আমি বারবার করে বলবো, জীবনে ভালো থাকার প্রথম শর্ত ভালো রাখা। তুমি যদি কাউকে ভালো রাখো তাহলে পিতৃরা তোমাকে ভালো রাখবে, দেবতারা তোমাকে ভালো রাখবে। তুমি যদি শুধু ভাবো আমি একা ভালো থাকবো, কাউকে ভালো রাখবো না, এটা চলবে না। কারণ প্রকৃতির এত কিছু তুমি উপভোগ করছো, প্রকৃতি তোমাকে আলো দিচ্ছে, প্রকৃতি তোমাকে অক্সিজেন দিচ্ছে, তোমাকে সুন্দর বাতাবরণ দিচ্ছে, যত আনাজপত্র তুমি খাচ্ছ সব প্রকৃতির বুকে উৎপাদন হচ্ছে, যা শস্য তুমি আহার করছো তা প্রকৃতির বুকে উৎপাদন হচ্ছে, যা তুমি গ্রহণ করছো সব তুমি প্রকৃতি থেকে নিচ্ছ। তাই প্রকৃতি চাই, প্রকৃতিতে সমস্ত জীবজন্তুর এবং তার সৃষ্ট জীবকে তুমি যতটা সম্ভব তোমার থেকে যেটা দেবার আছে, প্রকৃতির বুকে কেউ কাঁদছে চোখের জল ফেলে, প্রকৃতির বুকে কেউ হাত পেতে রয়েছে, প্রকৃতির বুকে কেউ হাতটা তুলে দিচ্ছে, দাও না তাকে একটু, একটু তার হাতটা ভরিয়ে দাও না, দাও না তার গায়ে একটা সুন্দর জামা, দাও না এই রোদ্দুরে বা বর্ষায় যারা ভিজছে। আমি তো এমনি প্রাকৃতিক দুর্যোগ দেখতে পাচ্ছি, আজ রাত কিংবা আগামী দিনের থেকে অনেক জায়গায় ঝড় বৃষ্টি দেখা যাচ্ছে। আমি বারবার করে বলবো, দাও না একটু, একটা ছাতা দাও না, একটা ছাতা দাও না তাকে। একটা ছাতা দিলে কি হবে? একটা জুতো দাও না তাকে। একটা জুতো যদি তুমি তার পায়ের করে দিতে পারো, গড়িয়ে দিতে পারো, তুমি কোনোদিন কারোর চোখে নিচে নামবে না, তোমার আসনটা ঈশ্বর স্বর্গে করে দেবে। জুতো দানের এটা মাহাত্ম্য, এটা জুতো দানের মাহাত্ম্য। শুধু বাবার টাকা নয়, শুধু বাবার বাড়ি নয়, শুধু বাবার দেয়া দেহ নয়, মায়ের দেয়া দেহ নয়, মায়ের বুকের রক্ত খেয়ে মানুষ বড় হয়, সেই মাকে যে জন্ম দিয়েছে একটু কৃতজ্ঞতা দাও না। লাস্ট দিন, কালকের দিনটা লাস্ট দিন, একদম শেষ দিন, শেষ দিন। আমি বারবার করে বলবো, শেষ দিন, হাতছাড়া না হয়। এটা আমার ফ্যামিলি, এটা আমার পরিবার, এটা এখানে আমার বাচ্চারা থাকে। আমি একটাই পরামর্শ দেবো, আমি পরামর্শ দেবো না আমার কাছে আসতেই হবে, আমি পরামর্শ দেবো না আমার কোনো চেম্বার আছে তোমাদের দেখাতেই হবে, আমি পরামর্শ দেবো না আমার কাছ থেকে কবচ তাবিজ নিতে হবে। আমি একটাই পরামর্শ দেব, পৃথিবীর কেউ আজ অব্দি জন্মায়নি যে কারোর ভাগ্যটা ভনভন করে ঘুরিয়ে দিতে পারে। পৃথিবীর এমন কোনো রেগুলেটর নেই যেটাকে একদম ঘুরিয়ে দিলে তোমার একদম ভাগ্যের চাকাটা ভনভন করে ঘুরে যাবে। পৃথিবীতে এমন কোনো হোমযজ্ঞ নেই যেটা জ্বাললেই এক্ষুনি রাতারাতি কোনো পরিবর্তন হয়ে যাবে। কিন্তু একটা জিনিস আছে যেটা তোমাকে পরিবর্তন করতে পারে। আমি চাবিটা দিচ্ছি তোমায়, নাও। আমি চাবিটা দিচ্ছি, তোমার সুখ সৌভাগ্যের লকারটা খুলে নাও। ধরো আমি চাবিটা দিচ্ছি, এটাই তোমার সুখ সৌভাগ্যের লকারটা খুলে দিতে পারে। ওই লকারে ভর্তি ধন দৌলত সুখ শান্তি আছে, তুমি বার করতে পারো। তোমার কর্মটাকে তুমি পরিবর্তন করতে পারো। তোমার কর্মটা করার দিন, তোমার আগামী দিনটা কর্ম করার দিন, আগামী দিনটা সাত্বিক আহার করার দিন, আগামী দিনটা গঙ্গার ঘাটে গিয়ে পিতৃপুরুষের জন্য তর্পণ করা উচিত। পিতৃপুরুষের জন্য তর্পণ করা উচিত। সনাতন শাস্ত্র এই শিক্ষাই দেয়। সনাতন শাস্ত্র বলবে না আমার কাছে তাবিজ কবচ মাদুলি পড়ো, সনাতন শাস্ত্র বলবে না আমার কাছে এসো, কারণ আমি তো ব্যবসা করতে বসিনি, আর এটা আমার কাস্টমার নেই কেউ, আমার কোনো কাস্টমার নেই। যাদের হাতে ফোনগুলো আছে আমার বাচ্চা, আমার বাচ্চা, আমি মা হয়ে সৎ শিক্ষা দেব, আমি মা হয়ে সৎ শিক্ষাটা দিতে এসেছি। কাছে বলবো একেবারে শেষটা দিন একটু উজাড় করে একটুখানি কত না আবদার বাপদাদার কাছে করেছো, কত না তাকে বলেছো মেলা থেকে বেলুনটা কিনে দিতে, কত না তোমার বাবা তার বাবার কাছ থেকে পেয়েছে, তোমার বাবা তো জীবিত, তার বাবার কাছ থেকে পেয়েছে শুনেছো। তোমার কর্তব্য আছে যে তোমার বাবাকে দেখেছিল, যে তোমার মায়ের মুখে আহার দিয়েছিল, যে তোমার মায়ের লজ্জা নিবারণ করেছিল, যে তোমার বাবার শখ সম্পূর্ণ করেছিল, তার হয়ে তোমার কিছু করবার। তাই তো মানুষ বংশের প্রদীপ চায়, তাই তো মানুষ সন্তান চায়। পুত্র শব্দের অর্থ যদি ব্যাখ্যা করি, পুত্র পুতযুক্ত ত্র, পুত নামক নরক থেকে যিনি ত্রাণ করেন তিনি পুত্র। কন্যাও তাই, পুত্র বলো আর পুত্রী বলো, যারা মানুষকে সদ্গতি প্রাপ্ত হতে সহায়তা করে। আমি প্রত্যেককে বলবো, যারা জয় তোমার Rupomayee বলে, পূর্বজ পিতৃজ, আমি দৈব চিকিৎসা করি, সেখানে আগে পিতৃ শান্তি হয়, কারণ পিতৃ যদি সন্তুষ্ট থাকে অনেক কিছু মিরাকেল ঘটে যেতে পারে। করে দেখো আগামী দিনটা, আমি বলছি দেখো আগামী দিনটা, তোমার জীবনটা ঘুরে যাবে, তোমার জীবনটা ঠিক এইভাবে উঠে এইভাবে ঘুরে যাবে। পিতৃপক্ষটা চলে গেলে আগামী বছরটা তোমার অনেকটা সুখ শান্তি হবে, অনেকটা স্বস্তি হবে। মানুষের 99% কষ্ট হবে, ফ্র্যাঙ্কলি স্পিকিং। আমি যেটা অ্যানালিসিস করেছি, আমি যেটা রিসার্চ ওয়ার্ক করেছি, এবং not only আমি, শাস্ত্রের সার, এটা শাস্ত্রের সার। 99% মানুষ, 100-র মধ্যে 99 জন মানুষ পিতৃদোষে আক্রান্ত। না হোমযজ্ঞ করলে হবে না, না হাতে এতগুলো আংটি পরে নিলে হবে না, না এতগুলো তাবিজ কবজ মাদুলি বাবাদুলি বাঁধলে হবে না। আমি প্রত্যেকটা জিনিসকে শ্রদ্ধা করি, সম্মান করি। আমি বারবার করে বলবো, প্রত্যেকটা কর্মের ওপর ডিপেন্ড করে। তাই কর্মটাকে ভালো লাগ করো, পশু পাখিদের প্রতি প্রেম করো, নেচারের প্রতি প্রেম করো। আগামী দিন পারলে অবশ্য আমি একটাই কথা বলবো যে অবশ্য করে একটা অশ্বত্থ গাছ পুঁতে দাও, একটা অশ্বত্থ গাছ পুঁতে দাও। জানো অশ্বত্থ গাছ পুঁতলে কত কিছু ফল হয়? অশ্বত্থ গাছ সারাদিন আর সারা রাতে কি ত্যাগ করে জানো তো? যারা পড়াশুনো করেছে, বাচ্চারা বড়রা সবাই জানে অশ্বত্থ গাছ একমাত্র রাত্রিরে কি ত্যাগ করে। তাই বারবার করে বলবো, প্রকৃতির একটা বড় সম্পদ একটা অশ্বত্থ গাছ পুঁতে দেয়া। ভগবান গীতাতে বলেছে বৃক্ষর মধ্যে অশ্বত্থ আমি। ভগবান বলেছেন, কারণ তিনি পালন কর্তা, তাই তিনি বলেছেন বৃক্ষর মধ্যে অশ্বত্থ আমি। তিনি পালন কর্তা, তিনি সৃষ্টিকে রক্ষা করতে চায়। একটা অশ্বত্থ গাছ, একটা নিম গাছ, একটা বেল গাছ, একটা আমলা গাছ, পিতৃদোষ পালিয়ে যাবে। অনেক টাকার যোগ্য করতে হবে না, আমি বলছি হবে না, আমি বলছি হবে না, জীবন বদলে যাবে। সেই গাছের সেবা করো, একটু জল দাও, একটু যত্ন করো। গৃহের মধ্যে নয়, বারবার করে বলবো, অসত্য গৃহের মধ্যে নয়, কোনো শিব মন্দিরে, কোনো এমন স্থানে যেখানে গাছটা বাড়তে পারে, সুন্দরভাবে থাকে। এটা বেস্ট রেমেডি, বেস্ট রেমেডি। আমি বারবার করে বলবো। আগামী দিন বছরের শেষ অন্তিম গ্রহণ, কিন্তু অবশ্যই ভারতবর্ষে সেটা দৃশ্য নয়। দৃশ্য নয় তো কি হয়েছে? দৃশ্য নয় তো কি হয়েছে? দৃশ্য নয় যেখানে, সেখানে একটা পার্সেন্টেজ মানুষ সমস্যা ভোগ করে। আর তবে সূর্য আর চন্দ্র যেখানে দৃশ্য নয়, সেখানকার তো অন্য সূর্য চন্দ্র উঠবে না, কালকে অন্য সূর্য চন্দ্র উঠবে না।
প্রাকৃতিক দুর্যোগ অনেক জায়গায় রয়েছে, আমি দেখতে পাচ্ছি অনেক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অনেক জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অনেক জায়গায় ঝড় বৃষ্টি অনেক জায়গার সম্ভাবনা। সেগুলো নিয়ে আমি আলাদা রিলস করব, সেগুলো নিয়ে আমি আলাদাভাবে বলবো। আমি ম্যাক্সিমাম এখন ভবিষ্যৎবাণীটা একটু রিলসের মধ্যেই রাখি। আমি চাইবো আগামী দিন সবাই ভালো কাজ করুক, সবাই ভালোভাবে ভালো কাজ করুক, সবাই সবার মধ্যে প্রেম বন্ধন অটুট রাখুক, সবাই সবাইকে ভালোবাসুক। আমরা কি হারালাম তার বিচার না করি, কি পেয়েছি তার শুধু gratitude. Gratitude can change your destiny. আমি বারবার করে বলবো, গ্র্যাটিটিউড তোমার ভাগ্য বদলাতে পারে। কি পেয়েছি সেটার বিচার করো। তুমি পৃথিবীতে অনেক সুখী। তোমার যদি মনে হয় তুমি খুব কষ্টে আছো, তুমি খুব দুঃখে আছো, মাঝে মাঝে হসপিটালে চলে যাবে, এমার্জেন্সি ওয়ার্ডে একটু ঘুরে আসবে, দেখবে যার পাটা কাটা পড়েছে, যার হাতটা কাটা পড়েছে, তার কি কষ্ট, তার থেকে তুমি অনেক ভালো আছো। গ্র্যাটিটিউড, গ্র্যাটিটিউড, শুধু তাকে গ্র্যাটিটিউড, অনেক ভালো আছো। যদি তোমার মনে হয় তোমার গায়ের রংটা কালো, তবে গিয়ে দেখে আসবে যে মেয়েটাকে অ্যাসিড বাল্ব দিয়ে মুখটা পুড়িয়ে দিয়েছে, তারপরে ঈশ্বর তার থেকে তোমায় অনেক ভালো রেখেছে। শুধু গ্র্যাটিটিউড, শুধু গ্র্যাটিটিউড, শুধু গ্র্যাটিটিউড, শুধু তাকে গ্র্যাটিটিউড, ধন্যবাদ শুধু তাকে। এত কিছু দিয়ে রেখেছেন, এত কিছু দিয়ে রেখেছেন, এত বিনা পয়সায় করে অক্সিজেন সারাদিন নিচ্ছ, তাকে শুধু তার জন্য গ্র্যাটিটিউড করবে যাকে সিলিন্ডারটা কিনতে হচ্ছে অক্সিজেনের, যে হসপিটালে আইসিইউ কিংবা আইসিসিউতে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে আর তার পরিবারের মানুষ একটার পর একটা সিলিন্ডার কিনে দিচ্ছে অক্সিজেনের, যেটা করোনার টাইমে কত মানুষকে অক্সিজেনের সিলিন্ডারের সংকট হয়ে গেছিল, সেটা মানুষ তো জানে, সেটা তো জানে। সেই অক্সিজেনটার ওই পয়সা নিচ্ছেন না তিনি, তবে গ্র্যাটিটিউড তো দিতেই হবে, গ্র্যাটিটিউড তো দিতেই হবে। প্রচুর প্রচুর গ্র্যাটিটিউড। এত দিয়েছেন তিনি, এত দিয়েছেন, কি পাওনি তার হিসাব নয়, কি পেয়েছো তার হিসাব করো। শুধু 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 তার এত দেয়া, এত তিনি দিয়েছেন, শুধু তার। একবেলা তো লাইট জ্বালতেই হয় না, এত বড় হ্যালোজেন জ্বেলে দেয়। একবেলা লাইট জ্বালতে হয় না, নইলে কত টাকা বিল আসতো তোমার, নইলে কত টাকা বিল আসতো। একবেলা লাইট জ্বালতেই দেয় না। একবেলা লাইটের সঙ্গে আর কি দেয়, একটু আবার একটু অন্যরকম বলতে গেলে বলতে হয়, এটা আবার একটু শরীরের ব্যাপার চলে আসে, ভিটামিন D3 দিচ্ছে, আবার লাইটের সঙ্গে ভিটামিন D3 দিচ্ছে, যেটায় কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, পিঠে ব্যথা, কাঁধে ব্যথা, চলতে ব্যথা, deficiency, lack of vitamin D3, lack of vitamin D3। Maximum পরীক্ষা করি আমি যখন 3 ডেজে যাই দেখি, এটা ভিটামিন D3টা কে দিচ্ছে, কে দিচ্ছে?
শুধু গ্র্যাটিটিউড। তুমি অনেক ভালো আছো। দেখো না ট্রেনে যে হাতটা বাড়ায়, যার দুটো পা নেই, তার চেয়ে তুমি কত ভালো আছো, তার চেয়ে তুমি কত ভালো আছো, অনেক ভালো আছো, অনেক অনেক ভালো আছো তুমি, তুমি সুস্থ আছো। যার পরিবারের মানুষটা আজকে রাত্রিরে হসপিটালে রাত জাগছে, যার পরিবারের মানুষটা আজকে হসপিটালে রাত্রিরে রাত জাগছে, তার চেয়ে তুমি ভালো আছো। শান্তিতে গিয়ে এখন বিছানায় গিয়ে ঘুমোবে, এখন গিয়ে তুমি শান্তিতে বিছানায় ঘুমোবে। শুধু গ্র্যাটিটিউড করো, তুমি সুস্থ আছো। Gratitude can change your destiny. I can challenge, আমি দিচ্ছি গ্যারেন্টি। শুধু প্রত্যেককে ধন্যবাদ, ধন্যবাদ, ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে যাও, ঈশ্বরকে শুধু ধন্যবাদ দিয়ে যাও। এত দিয়েছে, এত দিয়েছে যে এমন দয়ালের আর কেউ নেই, এত দিয়েছে যে, শুধু তাকে ধন্যবাদ করে দিয়ে যাও। শুধু ধন্যবাদ। জয়তুমা রূপময়ীকে তো তোমরা দেখতে পাচ্ছ আজকে, সেটাও তার দেয়া। শুধু গ্র্যাটিটিউড, শুধু গ্র্যাটিটিউড। তুমি অন্যের মুখে হাসি ফোটাও, যেমনটা তুমি দেখতে চাও, যেমনটা তুমি দেখতে চাও। তুমি চাও সবাই তোমায় দেখে হাসবে, তুমি সবাইকে দেখে হাসো তো, তুমি সবাইকে দেখে হাসো তো। তুমি চাও তুমি যখন কোনো অফিসে গেছো, কোনো জায়গায় গেছো, কোনো ইম্পর্টেন্ট কাজ করতে গেছো, সবাই তোমায় সহায়তা করুক, তুমি সবাইকে সহায়তা করো তো, তুমি সবাইকে সহায়তা করো তো। যেমনটি বাসে উঠে চাও কন্ডাক্টর ছেলেটা আমার, আমারই সেই ছেলে, তোমাকে একদম চকচকে একটা নোট দিই, একটা ছেঁড়া নোট দিলে বা রং লাগা নোট দিলে তুমি কেমন মুখটা করো তখন? সেলফি তুলে রাখবে, কেমন করো মুখটা, সঙ্গে সঙ্গে চেঞ্জ করে দিতে বলে, এটা আমি নেবো না, না এটা আমি নেবো না, এটা চেঞ্জ করে দাও, এটা চেঞ্জ করে দাও, এটা আমি নেবো না, সঙ্গে সঙ্গে রিটার্ন, সঙ্গে সঙ্গে রিটার্ন, সঙ্গে সঙ্গে রিজেকশন। অন্যকে খারাপটা কেন দেবে? অন্যকে ছেঁড়াটা কেন দেবে? অন্যকে কেন দেবে? অন্যকে ছেঁড়া নোটটা দেবে, অন্যকে রং লাগা নোটটা দেবে, মন্দিরে গিয়ে দিয়ে আসবে, ভিখারি হাত চেয়েছে বলে তাকে দিয়ে দেবে, তাই তাই দিয়ে দেবে তাকে রং লাগাটা। একদম না, একদম না। আমি বারবার করে বলেছিলাম, আমি দৈব চিকিৎসা করতে গিয়ে সেদিন একজনকে দেখছি খেতে পাচ্ছে না, চলতে পারছে না, কিছু করতে পারছে না। হঠাৎ করে আমার কাছে এসছে, সেটা আমি বলেছি অনেক দরবারে গিয়ে, আমার কাছে এসছে, আমি একটুখানি পঞ্চমুণ্ডী আসনে বসে দেখলাম অনেক দিন ফ্রিজে খাবার পচিয়েছে, লোককে খেতে দেয়নি। এখন দেখো অসুস্থ হয়ে গেছে, এখন খেতে পারছে না, যা খাচ্ছে আইবিএস মারাত্মক। আমি বারবার করে বললাম, মানুষকে দাও, মানুষকে দাও, পশুকে দাও, পাখিকে দাও, এটা প্রাকৃতিক ভারসাম্য। ও দেয়নি আমি দেব না, ও দেয়নি আমি দেব না। ছোট্ট থেকে বারবার পড়ানো হয়, ছোট থেকে বারবার বলা হয়, কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তা বলে কুকুরের কামড়ানো কি মানুষের শোভা পায়? আমি দেব না, ও দেয়নি আমি দেব না, আগে ও দিক পুজোয়, তারপর আমি দেব, আগে ও দিক তারপর আমি দেব।
এটা হয় না, এটা হয় না। তুমি তোমার মতো, তুমি জয় তোমার রূপময়ীর সন্তান, তুমি তোমার মতো, তুমি নিজের মতো। চার রাশিকে সতর্কবার্তা দেব, চার রাশিকে সতর্কবার্তা, তার মধ্যে কন্যা রাশিতেই গ্রহণ লাগছে, কন্যা রাশিকে তো অবশ্যই সজাগ থাকতে হবে। মিথুন রাশির স্বাস্থ্য এবং মস্তিষ্কে দিকে খেয়াল রাখতে হবে মাইগ্রেন নিয়ে। কর্কট রাশির ভুল সিদ্ধান্ত হতে পারে। মীন রাশিকে একটু চূড়ান্ত সতর্কবার্তা দেবো। কি করবে তোমরা? অনেক টাকার যোগ্য, অনেক টাকার তাবিজ, অনেক টাকার কবচ, একদমই না, একদমই না। গ্রহণটা মিটে যাবে, গ্রহণের পর দিন পড়ে থাকা পিপল পাতা, পিপল গাছ থেকে কিন্তু পাতা ছিঁড়ে কাজ করলে ফল হয় না। পড়ে থাকা যে পাতা, হলুদ হয়নি যেগুলো পড়ে থাকা, কারণ এক একটা পাতায় পিপল পাতায় খুব কাজ হয়। এই পড়ে থাকা পাতাগুলোর মধ্যে শ্রীরাম লিখে একটা লাল সুতোয় মালা বাঁধিয়ে হনুমানজির মন্দিরে দিয়ে এসো, হনুমানজির মন্দিরে দিয়ে এসো। প্রত্যেকটা দিন মিরাকেল ম্যাজিক্যাল নাম্বার ইউজ করো 90 ডেজ, আর কিছু করতে হবে না, আর কিচ্ছু করতে হবে না। 90 ডেজ এটা করো, ভীষণ ভালো একটা ফল পাবে। আমি বলছি ভীষণ ভালো একটা ফল পাবে, করে দেখো। अगला दिन का जो मेरा मैजिकल नंबर है वो है 3256817, 3256817। यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। रेड कलर का पेन से व्हाइट कलर का पेपर पे लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, इसको बार बार रिकल करो, बहुत अच्छे फल होगा। আগামী দিন সকাল 7:44 থেকে 9:12 অবধি বেশ শুভ golden time, miracle magical time. পুনরায় বিকেল 4:37 থেকে সন্ধ্যে 6:06 অবধি। সবচেয়ে নেগেটিভ টাইম দুপুর 12টা থেকে 1:30 অবধি। আগামী দিন যাদের জন্মদিন বা বিশেষ কোনো দিন বা কোনো অপারেশন বা কোনো কিছু ইম্পর্টেন্ট কাজ রয়েছে, তারা অবশ্যই নাম গোত্র ছবি দিয়ে সুমঙ্গল প্রকল্পে, শুধুমাত্র সুমঙ্গল প্রকল্পের নাম্বারে পাঠাবে। CEGIUT safe জোনে রয়েছে। মিথুন রাশি, কন্যা রাশি, বৃশ্চিক রাশি এবং কুম্ভ রাশি সেফ জোনে রয়েছে। সময় যে নাই তো বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি গো, আমি যে আছি।